নমস্কার বন্ধুরা, আজ আবার হাজির হয়েছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। দেখো কি কি লাগবে। 200 গ্রাম চাল নিয়েছি, টমেটো, ডিম, কড়াইশুঁটি, ফুলকপি, আলু, পেঁয়াজ কুচি, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তেজপাতা, গরম মশলা, এই লাগবে। এই রেসিপিটির নাম ভেজ এগ রাইস। তোমরা একটু নাম দিও, কি বলবে এই রেসিপিটার নাম। আপনার ঘরে যা সবজি থাকবে তাই দিয়েই করতে পারেন। এবার কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে সব সবজিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। লো টু মিডিয়াম আছে, আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। আপনার ঘরে যা সবজি থাকবে তাই দিয়েই করে নেবেন। সবজি না থাকলে শুধু ডিম দিয়েও করে নিতে পারেন। খেতে খুবই সুস্বাদু হয়, একবার করে অবশ্যই দেখবেন। আলু আর ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এইবার ডিম দুটো একটু ভেজে নিচ্ছি অল্প করে। বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। দেখো ডিমগুলো হালকা করে ভেজে নিয়েছি। এইবার ডিমগুলো তুলে রাখলাম। আমার ঘরে একটু গাজর ছিল, আমি তাই গাজরগুলো একটু ভেজে নিচ্ছি। বন্ধুরা আবার বলছি, এগুলো অপশনাল, যদি বাড়িতে থাকে তবেই দেবে, না দিলেও কোনো ব্যাপার না। অল্প করে একটু লবণ ছড়িয়ে দিলাম। এবার আস্তে আস্তে গাজরটা একটু ভেজে নিচ্ছি। দেখো গাজরগুলো ভাজা হয়ে গেছে, এবার গাজরগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা তোমরা এই রেসিপিটার কি নাম দেবে আমাকে কমেন্ট করে জানিও। এবার আরেকটু কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার এটা আস্তে আস্তে ভেজে নেব। সুন্দর যখন গন্ধ বেরোবে গরম মশলা, তখন বুঝবে এটা ভাজা হয়ে গেছে। তখন কেটে রাখা পেঁয়াজগুলো এবার দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লো টু মিডিয়াম আছে, একটু ভেজে নেব।
পেঁয়াজে অল্প করে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে টমেটো আর মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। অল্প করে জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। এবার এটা আস্তে আস্তে ভেজে নিতে হবে, কষিয়ে নিতে হবে মশলাটা। মশলাটা কষানো হয়ে গেছে। এবার চালগুলো, ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম। চালগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো অনেকটাই কষানো হয়ে গেছে। এবার ছাড়িয়ে রাখা কড়াইশুঁটিগুলোও দিয়ে দিলাম। তোমাদের ঘরে যদি না থাকে, না দিলেও কোনো ব্যাপার না, আমার ঘরে ছিল তাই দিয়ে দিয়েছি। আর পাশের গ্যাসে গরম জল করে এর মধ্যে দিয়ে দিলাম। জলটা খুব মেপে দেবে, যদি 2 কাপ চাল নাও তো 4 কাপ জল দেবে। যতটা পরিমাণে চাল থাকবে তার ডবল পরিমাণ জলটা দেবে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দাও, দিয়ে ঢাকা দিয়ে দাও। 5 মিনিট পরে দেখো চালটা ফুটে উঠেছে। এবার ফুলকপি আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখো চালটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এর মধ্যে একটু পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম, আর গাজরগুলো যেগুলো ভেজে রেখেছিলাম ওগুলোও এর মধ্যে মিশিয়ে দিলাম। দেখো কেমন সুন্দর তৈরি হয়ে গেছে। রাতের ডিনারে একদম খুব সুন্দর তৈরি। এবার একটু ঘি দিয়ে দাও, আর ঘি গরম মশলা উপর দিয়ে ছড়িয়ে দিতে পারো। আমি আর গরম মশলা দিইনি, তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা দিয়েছি, তাতেই সুন্দর গন্ধ হবে। দেখো কেমন সুন্দর ঝরঝরে তৈরি হয়ে গেছে। এইবার গরম গরম পরিবেশন করো এবং খেয়ে বলো কেমন হয়েছে। তোমরা এই রেসিপিটার কি নাম দেবে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আমি নাম দিলাম ভেজ Egg Rice. তোমরা অবশ্যই একবার বাড়িতে রান্না করে খেও। তোমাদের যদি রেসিপিটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিও। আবার দেখা হবে পরের একটি ভিডিওতে। নমস্কার।